ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি নিয়ে সমঝোতা হয়েছে, কিন্তু তারপরও অপারেশন সিন্দুর নিয়ে যখন ভারতীয় সেনা তিন বাহিনীর শীর্ষকর্তারা পুঙ্খানুপুঙ্খ তথ্য তুলে ধরছেন, তখন পাকিস্তান ভুয়ো ছবি দিয়ে জবাব দেওয়ার চেষ্টা করছে। যদিও বিষয়টা ধরা পড়ে গিয়েছে আর কি। ভারতীয় নৌবাহিনীর ভাইস অ্যাডমিরাল এ এন প্রমোদ জানিয়েছেন, আমাদের বাহিনী আরব সাগরে নির্ধারক ভঙ্গিতে মোতায়েন ছিল এবং করাচি সহ সমুদ্র এবং স্থলে নির্বাচিত লক্ষ্যবস্তুতে আঘাত করার জন্য সম্পূর্ণ প্রস্তুত আর সক্ষম ছিল। তিনি যখন এই কথা বলছেন যে ভারতীয় নৌবাহিনী সম্পূর্ণ সময় ধরে নিরবিচ্ছিন্নভাবে সামুদ্রিক ক্ষেত্র সম্পর্কে সচেতন ছিল এবং পাকিস্তানি ইউনিটগুলির গতিবিধি অবস্থান সম্পর্কে সম্পূর্ণ অবগত ছিল, ভারতীয় প্রযুক্তিতে তৈরি রণতরী আইএনএস বিক্রান্ত আরব সাগরে মোতায়েন ছিল, যখন ভারত এই দাবি করছে তখন পাকিস্তান নৌবাহিনীর কর্তাও ভুয়ো ছবি দেখিয়ে দাবি করছেন যে তাদের রণতরীও নাকি মোতায়েন ছিল, যদিও পুরো বিষয়টা আমাদের ফ্যাক্ট চেকে ধরা পড়ে যায়। কি জানিয়েছেন এই বিষয়ে বিশদে আমাদের প্রতিনিধি ঋদ্ধিশ দত্ত, আসুন দেখি।
ভারত এবং পাকিস্তানের মধ্যে যে একটা বিগত কয়েকদিন ধরে একটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি, এই যুদ্ধ লেগে যাবে, এই সবের পরে যুদ্ধবিরতি হলো অবশেষে, কতদিনের জন্য সেটা সময় বলবে। কিন্তু এই যুদ্ধ যুদ্ধ পরিস্থিতির মধ্যে সব থেকে বেশি আগুনের গতিতে যেটা ছড়িয়েছে সেটা হচ্ছে ফেক নিউজ। এটা আপনারা সকলেই জানেন, ফেক নিউজ আগুনের গতিতে ছড়িয়েছে এবং কথায় আছে যুদ্ধে সবার প্রথম যে ক্যাজুয়ালিটিটা ক্যাজুয়ালিটিটা হয় সেটা হচ্ছে সত্যের। তো এই জিনিসটা আমরা সকলেই জানি, কিন্তু সোশ্যাল মিডিয়ায় মিথ্যে ছড়ানো, ফেক নিউজ ছড়ানো এবং একটা সেনাবাহিনীর ফেক নিউজ ছড়ানোর মধ্যে কিন্তু পার্থক্য আছে। পাকিস্তান সেনাবাহিনী ভারতের সঙ্গে না পেরে তারা এখন সরাসরি পাকিস্তান সেনাবাহিনী সরকারিভাবে ভারতের বিরুদ্ধে ফেক নিউজ ছড়িয়েছে। কিভাবে ছড়িয়েছে, কি কি ফেক নিউজ ছড়িয়েছে সেগুলো আমরা আপনাকে আপনাদের দেখাবো এবং আপনারা নিজের চোখে দেখে বুঝতে পারবেন যে পাকিস্তান কিভাবে না পেরে উঠে ভারতের সঙ্গে তারা বিভিন্ন ছল চাতুরি এবং কপটতার আশ্রয় নেওয়া শুরু করেছে। আসুন আমি ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসতে বলবো। সবার প্রথম আমি এই স্ক্রিনশটটা দেখাবো। এখানে পাকিস্তান নেভি পাকিস্তান নেভির পক্ষ থেকে একটা প্রেস কনফারেন্স করে তাদের কৃতিত্ব জাহির করা হচ্ছিল এবং তারা দাবি করছিল যে তারা ভারতের বিরুদ্ধে লড়ার জন্য বিভিন্ন যুদ্ধজাহাজ, বিভিন্ন উড়োজাহাজ, বিভিন্ন ফাইটার জেট এবং সাবমেরিন নাকি তারা জাহাজে তারা নাকি ডিপ্লয় করেছে। কিন্তু মজার ব্যাপার কি জানেন, এই ছবিটা যখন আমরা রিভার্স ইমেজের মাধ্যমে সার্চ করি এবং ছবিটা সার্চ করে কি বেরিয়ে আসে, বেরিয়ে আসে যে ছবিটা আসলে দু হাজার তেইশ সালের ডিসেম্বর উনতিরিশ দু হাজার তেইশ সালে রেডিও গভর্নমেন্ট ডট পিকে পাকিস্তানের সরকারি ওয়েবসাইটে এই ছবি ছাপা হয়েছিল। এবং শুধু তাই নয়, এখানে কিন্তু কোনো সাবমেরিনের কোনো অস্তিত্ব নেই এই ছবিতে। অথচ দেখুন তারা কি সুন্দর ডিজিটালি ম্যানিপুলেট করে তারা একটা এডিট করে এইখানে একটু কাছে আনতে বলবো আমি ক্যামেরাটা, দেখুন এইখানে টুক করে তারা কি সুন্দর একটা সাবমেরিন কোথা থেকে ঢুকিয়ে দিয়েছে। বুঝতে পারছেন পাকিস্তানি আর্মি কিভাবে ভারতের বিরুদ্ধে জিতেছে বলে তারা দাবি করছে। এইটা গেল একটা উদাহরণ। এরপরে আসুন পরের উদাহরণে আসি। আমাদের প্রত্যেকে আমরা এই কদিন বিভিন্ন প্রেস কনফারেন্স হয়েছে আমরা দেখেছি, এবং এই যে মুখটা ভূমিকা সিং, তিনি আমাদের উইং কমান্ডার বা ভারতীয় বায়ুসেনার, এই মুখটার সঙ্গে কিন্তু আমরা সকলেই পরিচয় হয়ে গেছে। আর ইনিকে এনাকে তো আপনারা চেনেনই, Asim Munir. এবার তারা যখন প্রেস কনফারেন্স করছিলেন, তারা ভূমিকা সিং এর বিভিন্ন বক্তব্যের ভিডিও ইউজ করেন। সেখানে একটা বক্তব্যে তারা কি ইউজ করেন যে Pakistan employed U C A V drones, long range weapons, loitering munition and fighter aircraft to target military infrastructure. এবার তারা যখন এই ভিডিও ক্লিপটা প্লে করেন ভূমিকা সিং এর, তারা এখান থেকে এই যে ভূমিকা সিং যে সিভিলিয়ান এরিয়া কথাটা বলেছিলেন, তারা সেটা কেটে বাদ দিয়ে দেন। তারা সেই কথাটাই কেটে বাদ দিয়ে দেন। মানে পাকিস্তানি আর্মি নিজের কৃতিত্ব জাহির করতে ভূমিকা সিং এর সিভিলিয়ান এরিয়া যে কথাটা ভূমিকা সিং বলেছিলেন সেটাই কেটে বাদ দিয়ে দেন। এবার দ্বিতীয় উদাহরণে আসি। এই হলো ভূমিকা সিং এর পুরো বক্তব্য। তিনি যেখানে বলেছিলেন along the international border and the line of control, air intrusion and several harassment attacks were also attempt to from Srinagar to Naliya at more than twenty-six locations. তারপরে তিনি বলেন Indian armed forces successfully neutralized these threats and majority of the vectors. However, limited damage was sustained to equipment and personnel at Italian at Indian Air Force Station at Udhampur, Pathankot, Adampur and Bhuj. Pakistani army কি করে, along in the international border in the line of control এই কথাটাকে বাদ দিয়ে দেয়। Indian arm forces successfully neutralise এই কথাটাকেও বাদ দিয়ে দেয়। তারা শুধু তাদের মতো করে বক্তব্যটুকু তুলে নেয় যেখানে তাদের যেটা তাদের স্যুট করে। এইরকম অসংখ্য উদাহরণ আপনাদের সামনে রয়েছে, আরও রয়েছে, আরও এখানে আসুন। পাকিস্তানি আর্মি আজ তাক আজ তাক আমাদের হিন্দি চ্যানেল যে, তার একটি ক্লিপ ইউজ করে তাদের প্রেস কনফারেন্সে। তাদের প্রেস কনফারেন্সে ক্লিপটি ইউজ করে তারা বলে আজ তাক নাকি সম্প্রচারে বলেছে যে ভারত নিজেদের নাগরিকদেরই নিরাপত্তা দিতে পারছে না। অথচ যখন আমরা পুরো ক্লিপটা চালিয়ে দেখা হয়, তখন পুরো ক্লিপটা চালিয়ে দেখলে দেখা যায়, পুরো ক্লিপটা যে এখানে রয়েছে, এই পুরো ক্লিপটা চালিয়ে চালালে কিন্তু দেখা যাবে যে এখানে বলা হচ্ছিল পাকিস্তান সেনাবাহিনী নিজের জনগণকে নিরাপত্তা দিতে পারছে না। ভাবুন, পাকিস্তান সেনাবাহিনী নিজের জনগণকে নিরাপত্তা দিতে পারছে না, এই কথাটা কেটে, এই কথাটা ভেঙে, এই কথাটা তাদের মতো করে সাজিয়ে তারা এখানে দাবি করলো নিজেদের প্রেস কনফারেন্সে আজ তাকের ক্লিপ ব্যবহার করে যে নাকি আজ তাকের সঞ্চালিকা বলেছেন যে ভারতীয় সেনাবাহিনী নিজেদের ভারতীয় সেনাবাহিনী নাকি নিজেদের নাগরিকদের নিরাপত্তা দিতে পারছে না। বুঝতে পারছেন? তার মানে পাকিস্তানের এই যে প্রপাগ্যান্ডা, পাকিস্তানের এই যে মিথ্যে, সোশ্যাল মিডিয়ায় তো সব পক্ষই কোনো না কখনো না কখনো মিথ্যে কথা বলে, কখনো না কখনো সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা যারা রয়েছেন, বিভিন্ন গ্রুপ রয়েছে, তারা অনেক ভুল তথ্য ছড়ায়, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই এবং এটা দুই দেশের ক্ষেত্রেই হয়। কিন্তু খোদ সেনাবাহিনী সেনাবাহিনী এই ধরনের মিথ্যে কথা ছড়িয়েছে, এটা আপনারা কখনো ভাবতে পারেন? কখনো ভাবতে পারবেন সেনাবাহিনী এরকম একটা কাজ করতে পারে? পাকিস্তানের সেনাবাহিনী নিজেদের ব্যর্থতা লোকাতে নিজেদের ব্যর্থতা লোকাতে তারা আরো কি করেছে, আরেকটা জ্বলন্ত উদাহরণ দেবো, আসুন। এই দেখুন, তারা এই ছবিটা ছড়িয়ে দাবি করেছে যে এই যে এইটা হচ্ছে আদমপুর এয়ারবেস, যেখানে আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেখানে যেখানে গেছিলেন আজকে দুপুরবেলায় গিয়ে সেখানকার বায়ুসেনার বিভিন্ন সেখানে যারা রয়েছেন তাদের সঙ্গে দেখা করেছেন, বক্তব্য রেখেছেন, যে সেনার মনোবল বাড়াতে সেখানে গেছিলেন এবং উৎসাহিত করতে এবং তাদের প্রশংসা করতে, তারা যেভাবে অপারেশন সিঁদুরে তারা যেরকম ভূমিকা নিয়েছেন। তারা একটা ছবি ছড়িয়েছে যখন ভারতের তরফ থেকে যখন ভারতের তরফ থেকে বিভিন্ন প্রমাণ দেওয়া শুরু করা হয়, ভারতের তরফে একাধিক প্রমাণ দেওয়া হয় পাকিস্তানের বিভিন্ন এয়ারবেস গুনে গুনে, নূর খান এয়ারবেস থেকে শুরু করে বিভিন্ন যত ধরনের এয়ারবেস আছে, স্যাটেলাইট ইমেজ দিয়ে কিন্তু ভারতের পক্ষ থেকে প্রমাণ দেওয়া হয় যে আমরা পাকিস্তানের বিভিন্ন মিলিটারি এয়ারবেস কিভাবে ক্ষতি করেছি। পাকিস্তান কি করে? পাকিস্তান তখন স্যাটেলাইট ইমেজে কারসাজি করা শুরু করে, কারণ তারা তো ততটা ক্ষতি করতে পারেনি। তারা স্যাটেলাইট ইমেজে কারসাজি করে এই যে এইখানে বিভিন্ন দাগ, এই রানওয়ের পাশে বিভিন্ন দাগ তারা সুপার ইম্পোজ করে সুপার ইম্পোজ করে তারা এভাবে প্রচার করে যে তারা নাকি আদমপুর এয়ারবেসে তারা হামলা চালিয়েছে, অথচ এইখানে আসল যখন ইমেজে দেখা যায় এই ধরনের কিন্তু কোনো ড্যামেজ হয়নি। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে এই যে মিথ্যে, এই যে প্রপাগ্যান্ডা ভারতের বিরুদ্ধে, এটা কিন্তু শুধু সোশ্যাল মিডিয়ায় আটকে নেই, এটা খোদ পাকিস্তান আর্মির তরফে করা হয়েছে। বা আমাদের বায়ুসেনার উইং কমান্ডার ভূমিকা সিং এর বক্তব্য কেটে ছেটে তারা পরিবেশন করেছে, যাতে সেটা দেখতে মনে হয় ভূমিকা সিং নিজের পরাজয় স্বীকার করছেন বা পাকিস্তানি আর্মিকে কৃতিত্ব দিচ্ছেন। তারা আজ তাকের ক্লিপ কেটে ছেটে ইউজ করেছে, যাতে মনে হয় আজ তাকের সঞ্চালিকা বলছেন যে ভারতীয় সেনা নাকি ভারতকে নিরাপত্তা দিতে পারে না। এমনকি তারা নিজেদের তারা নিজেদের রণতরী বা তারা নিজেদের যে নেভাল এক্সারসাইজ, যে নৌসেনার যে মহড়া, সেই পুরনো ছবি এডিট করে তারা ব্যবহার করে তারা দাবি করছে যে তারা নাকি ভারতের বিরুদ্ধে লড়তে নেমে পড়েছে। তো এই হচ্ছে পাকিস্তানি আর্মি এবং পাকিস্তানের বাস্তবতা। তারা তারা যুদ্ধে না পেরে, তারা সামরিক শক্তিতে তারা না পেরে, তারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা আর্মিকে কাজে লাগিয়ে এবং বিভিন্নভাবে যেভাবে হোক তারা দেখানোর চেষ্টা করছে নিজেদের মানুষকে, নিজেদের জনগণকে যে তারা জিতে গেছে। কিন্তু আমরা কিন্তু সেই প্রত্যেকটা মিথ্যে, আমরা সেই পাকিস্তানি আর্মির প্রত্যেকটা মিথ্যে, প্রত্যেকটা প্রপাগান্ডা, ভারতের বিরুদ্ধে করা প্রত্যেকটা অপপ্রচার আমরা আপনাদের সামনে তুলে ধরেছি এবং এভাবেই ধরবো।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.